আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল আপনাদের সকলকে। আজকে একটা বিশেষ অর্জন, এই অর্জনটি আপনাদের। আমি গত নয় দশ বছরে যে ইউটিউবে আমার লেকচার এবং বিভিন্ন টপিক্সের উপরে ভিডিওগুলো আপ করছিলাম, সেটির একটি স্বীকৃতিস্বরূপ ইউটিউব একটি প্লে বাটন, অর্থাৎ যেটি এক লাখ সাবস্ক্রাইবার হলে যে প্লে বাটনটা দেয় সেটি হচ্ছে Silver Play Button, সেটি আমাদের দিয়েছেন। অলরেডি আপনারা দেখেছেন হয়তো চ্যানেলে, বাট এখানে আপনাদের সাথে ফর্মালি আমি শেয়ার করতে চাই। এই অ্যাচিভমেন্টটা মূলত আপনাদের, এই অর্থে আপনাদের যে এই ভিডিওগুলো আপনারা দেখেছেন, এটাতে কমেন্ট করেছেন, এটাকে শেয়ার করেছেন, যে কারণে কিন্তু আজকের এই অ্যাচিভমেন্ট। সো এই Silver Play Button পাওয়ার মাধ্যমে আমার মনে হয় যে আমাদের একটা ডিফারেন্ট লেভেলের অ্যাকাউন্টেবিলিটি তৈরি হয়েছে, যে এই চ্যানেলে আরও কিছু ভালো কন্টেন্ট, স্পেশালি অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এবং business law, taxation, V A T, economics নিয়ে আমি আমার দীর্ঘ জীবনে যে লেখাপড়া করেছি ইকোনমিক্স এবং কিছুটা বিজনেস হিস্ট্রি এবং বিজনেস ব্যাকগ্রাউন্ড, জিওগ্রাফি নিয়ে কিছু কন্টেন্ট তৈরি করব, যে কন্টেন্টগুলো ডেফিনেটলি আগের থেকে মানসম্পন্ন করবার চেষ্টা করব। এবং আপনাদের কমেন্ট, এই এই ইউটিউব চ্যানেলের আজকের যে ভিডিওটা আপ হচ্ছে, এই আপনার আনবক্সিং বা আপনাদের সাথে শেয়ারিং যে সেশনটি, এটির কমেন্ট বক্সে আপনারা শেয়ার করলে সেই কন্টেন্টগুলো আমি বানানোর চেষ্টা করব। ইউটিউবের এই প্লে বাটনের সঙ্গে তারা একটা লেটার, অর্থাৎ ফর্মাল ইউটিউবের সিইও একটি কংগ্রাচুলেশন লেটার দিয়েছেন এবং আমার টিমের জন্য আলাদা একটা তারা হচ্ছে যে রিকগনিশন দিয়েছেন। So this is all from today's video. Thank you আমাকে আমার সঙ্গে থাকবার জন্য, আমাকে সাহায্য করবার জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, take care.